শুভ সকাল বন্ধুরা, সবার সুস্থতা কামনা করে এইমাত্র ব্লগটা শুরু করলাম। MR Daily Lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানালাম। আশা করছি তোমরা প্রত্যেকে যে যেখানে থাকো সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো বন্ধুরা দেখো, সকাল সকাল কিন্তু উঠোন ঝাড় দেওয়া হয়ে গেছে আর সবার কিন্তু চা খাওয়াও হয়ে গেছে। আর দেখো আমি বেশ কিছু কাপড় আজকে বের করে নিলাম, আর অনেকদিন থেকে কাচাও হচ্ছে না, কাপড়গুলো একদম ময়লা হয়ে গেছে। তো আজকে দেখো এগুলো ভিজিয়ে রাখবো। চায়ের থালা বাসনগুলো কিন্তু খাওয়া দাওয়া করে আর মাজা হয়নি। তো এদিকে দেখো কাপড়গুলো আগে ভিজিয়ে রাখলাম, তারপর চায়ের থালা বাসনগুলো মেজে নিয়ে আর দুধের কড়াইটা আর চায়ের যে সসপ্যানটা সেটা আমি আর কি বলতো ভিজিয়ে রেখেছিলাম। আর দুধের কড়াইটা একদম কি হয়েছে, দুধ যে জাল দেওয়া হয় তো একদম সরগুলো ছাইটে ছাইটে লেগেছিলো, একদম শক্ত শক্ত হয়ে গেছে। তারপর আমি বেশ কিছুক্ষণ ভিজিয়ে রাখার পর কিন্তু একটু হালকা হয়ে গেছে। তারপর দেখো সাবান দিয়ে ভালো করে ঘষে ঘষে কিন্তু ময়লাটা তুলে নিলাম। আর এখন দেখো জলটা নিড়ে দেওয়ার জন্য বারান্দার মধ্যে রেখে দিলাম। আর এদিকে দেখো আমার মেয়ে স্নান হয়ে গেল বন্ধুরা। তো এখন মেয়ে দেখো নিজে নিজেই স্নান করতে পারে, আমাকে আর স্নান করিয়ে দিতে হয় না। একা একা ঘষার মধ্যে সাবান মেখে তারপরে নিজের শরীর নিজেই ঘষতে পারে। তো এদিকে দেখো মেয়ে স্নান করলো, করে দেখো শরীরটা ও গামছা দিয়ে মুছে নিচ্ছে। আর আমাদের মিডিল রুম দেখতেই পাচ্ছ, একদম খাটে তক্তাগুলো সমস্ত কিছু বের করে নেওয়া হয়েছে। তক্তা বলতে ওই যে প্লাইবোর্ড যে থাকে বক্স খাটে, সেই প্লাইবোর্ডের, তো প্লাইবোর্ড তো না, এই নর্মাল খাটের মধ্যে কিন্তু তক্তা দিয়ে আর কি লাগানো থাকে। তো তক্তাগুলো দেখো এখানে সামনের বারান্দায় সাইড করে রেখে দিয়েছে। আর আমি না নিয়ে যাচ্ছি হলো আমার মেয়ের স্কুলের ড্রেস। তো স্কুলের ড্রেসগুলো মেয়ে ঘেমে যায়, তাই আর কি বারান্দায় শুকোতে দিই। তো দেখো এখন ড্রেসগুলো নিয়ে যাচ্ছি। ওদিকে কিন্তু ভাত নামিয়ে নিয়েছি, এক সবজি ভাত করে নিয়েছি। তো আমাদের টিভি রুমের একদম সমস্ত কিছু দেখো উলট পালট হয়ে গেছে।
আর মেয়ের ড্রেসগুলো দেখো এনে আমি বিছানার মধ্যে রাখছি। আর সকালবেলা ওই যে বিছানার চাদর সমস্ত কিছু উঠিয়ে নিয়েছিলাম, তো এই যে জিনিসটা এটাই আর কি বিছানার মধ্যে পাতানো আছে, এখনও বেড কভার আমি বিছানার মধ্যে পেতে দেইনি। তো যাই হোক, মেয়ের জিনিসগুলো আমি আর কি গোছগাছ করে রেখে দিচ্ছি যাতে মেয়ে হাতের কাছে আর কি সমস্তটাই পেয়ে যায়। তো এদিকে দেখো বন্ধুরা, মেয়ে তো স্কুলে চলে গেল। আর এখন দেখো আমি আমাদের ঘরের যে সিঁড়িটা আছে সেটা পরিষ্কার করে মুছে নিচ্ছি, কারণ সিঁড়িটা প্রতিদিনে না মুছলে পরে একদম খুব নোংরা হয়ে যায় আর সারাক্ষণ একদম কাদামাটি কাদামাটি ভাব থাকে। তাই চেষ্টা করি বারান্দাটা আর সিঁড়িটা আমি সবসময় মুছে রাখার জন্য। তো চলো এখন পরিষ্কার করে মুছে নেওয়া যাক। আর ওই যে সকালবেলা যে সাপ জল দিয়ে আমি কাপড়গুলো ভিজিয়ে রেখেছিলাম সেই কাপড়গুলো দেখো এখন আমি আর মানে কেচে দিলাম আর শুকোতেও দিচ্ছি টারের মধ্যে। আর জানো তো মুরগিগুলো এদিক ওদিক ছোটাছুটি করছিল, তাই এদেরকে কয়েকটি চাল দিলাম। তো দেখো ওরা চাল খাচ্ছে আর নিজেদের মধ্যে খাওয়া নিয়ে লড়াইও করছে। আর যেমনটা আর কি মানুষদের মধ্যেও হয়, তাই না? তো দেখো এদিকে আমাদের মিডিল রুমের যে বিছানাটা তোলা হয়েছে সেই বিছানার থেকে যে গদিটা সেটা আর কি রোদ্রে শুকোতে দেওয়া হয়েছে। আর আজকের রোদটা আর কি মোটামুটি খুব যে একটা রোদ তবুও না, কিন্তু এক মানে গরমটা আর কি খুবই লাগছিল শরীরে, মেঘলা আকাশে যেমনটা আর কি গরম হয়।
আমাদের পুরানা টিভিটা নষ্ট হয়েছে, তাই দেখো নতুন টিভি কেনা হয়েছে। তো টিভিটা আর কি সেটিং করার জন্য লোক এসেছে। আর আমাদের ঘরের বেড কভারটা আমি চেঞ্জ করে অন্যটা পেতে নিলাম। আর সকালবেলা হাজব্যান্ড নিয়ে এসেছে হলো খাসির মাংস, এখন চলো রান্না করে নিব। নিয়ে যাবো আর মাংস নিয়ে।
না।
আর দেখো এদিকে রান্নাবাড়ি সমস্ত কিছু কমপ্লিট হয়ে গেছে, সবার কিন্তু খাওয়া দাওয়া হয়ে গেছে। আর তোমাদেরকে সেই রকমভাবে রান্নাটা শেয়ার করতে পারিনি, ওই আর কি খাসির মাংস যেভাবে রান্না করে আর কষানো জল দিয়ে তারপর মোটামুটি একটু জল দিয়ে আর কি নামিয়ে রেখেছিলাম। তো আমি ব্যস্ততার মাধ্যমে ছিলাম, তাই তোমাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করতে পারিনি বন্ধুরা। তো যাই হোক আর কি আজকে রান্না করেছি খাসির মাংস, সে আর ডাল করেছি আর এক ধরনের সবজি করেছি। মা যেহেতু মাংস খায় না তাই মার জন্য আলাদা সবজি করে নিয়েছি। তো যেমনটা আর কি আমি রেগুলার করে থাকি আর কি, মাংস আনলে সেরকমভাবে করে নিয়েছি। তো যাই হোক বন্ধুরা, যেটা বলতে চাইছি চাচ্ছিলাম, তো আমাদের আর কি নতুন টিভি আনা হয়েছে, আর পুরানো টিভিটা কিন্তু নষ্ট হয়েছে, চলছিল না দেখেই তাই আর কি নতুন টিভি কেনা হয়েছে। তো মোটামুটি একটু দামের আর কি হয়েছে টিভিটা। তো এই টিভিটা আমাদের অনেক পরিশ্রমের টাকা বলতে পারো আছে আর কি। তো অনেক পরিশ্রম করে ফসল ফলিয়ে সেই ফসল বিক্রি করে তার মানে ফল আর কি বলতে পারো। তো আমরা যে আলুর চাষ করি সেই আলুর চাষের টাকা দিয়ে এই টিভিটা কেনা হয়েছে। তো টিভিটা আনার পরে তারপর এক দাদা, হ্যাঁ মানে মেকানিক দাদা এসে সেটিং করে দিল। সেটিং করার পর কিন্তু টিভিতে ছবি আসছে না। ওনারা বলছে যে আমাদের যে পুরোনো সেট আপ বক্সটা ছিল সেটা আর কি এই টিভিতে আর কি চলবে না, তো নতুন সেট আপ বক্স কিনতে হবে ওদের কোম্পানি থেকে, তো এই বললো। তো যাই হোক, এইভাবে হয়তো দুই একদিন চলে যাবে, কারণ হুট করে তো আর আমরা আর কি সেট আপ বক্সটা নিতে পারি না, তাই না? তো টিভিটা আর কি দেখলে একটু বড় সড়ো দেখে নিয়েছি, তো বড় সড়ো জিনিসের কিন্তু বড় সড়োই একটু দাম হয় বলতে পারো। তো আমরা টিভিটা একদম এই যে কিছুদিন আগে যেহেতু নিয়েছি, আর এরই মধ্যে আবার হাজার বারোশো টাকা সেট আপ বক্সের দাম হবে, তো সেক্ষেত্রে আমরা আর কি সেদিনে আনতে পারিনি। তো যাই হোক, টিভি আনার পরে টিভি অনেক আশা করে যাই হোক আনা হয়েছে, আর আনার পরে সেই জিনিসটা যদি আমরা দেখতে না পারি সত্যি খুবই খুবই খারাপ লাগে। তো যাই হোক, সেটা হয়ে যাবে, এক সপ্তাহ পরে হোক আর দুদিন পরে হোক, তাই না? আর তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই রাখবো। তো দেখো আমাদের ঘরের লুকটা কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। আর এই যে দেখতে পাচ্ছ টিভিটা এমনি চালু করা হয়েছে, কিন্তু কোনো রকম ছবি আসছে না, তো সেটা বক্সটা ছাড়া তো চলবেই না। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Good night.